Hello everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি নতুন একটি শপ আয়োজন। তো এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর আয়োজন রেখেছে ভাইয়ারা আপনাদের জন্য। তো আজকে অনেক অনেক রিকোয়েস্ট এসেছিল যেটা, সেটা নিয়ে আমরা ভিডিও করব। তো আগে অ্যাড্রেসটা দিয়ে দিই, এটা হচ্ছে তিনশো সত্তর সুবস্ত্র আরোমা shopping সেন্টারের দোকান নম্বর হচ্ছে দুইশো সাঁইত্রিশ। দুইশো সাঁইত্রিশ নম্বর দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন এই শপটা। তাছাড়া অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এখানে কিন্তু নাম্বার রয়েছে দুইটা, দুইটা যে কোনো একটি নাম্বারে ফোন দিলে কিন্তু ইমোতে সরাসরি সংযুক্ত হতে পারবেন। আচ্ছা, তো আমরা কিন্তু বেনারসের কিছু ড্রেস দেখাবো, যেটা অনেক অনেক রিকোয়েস্ট এসেছিল যে আপু কিছু বেনারস 3 piece দেখাও। তো এটা আমরা দিচ্ছি অ্যান্ড আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। নতুন একটা সব ভাইয়াদের জাস্ট পরিচিতির জন্য কিন্তু আপনাদের দিচ্ছি। এই যে আমাদের ভাইয়া কিন্তু আছে স্ক্রিনে, ভাইয়া দেখান ক্যাটালগের অল ড্রেসগুলো দেখাই দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আয়োজনে আপনাদের আপুদের জন্য আয়োজন বেনারসের কাতান 3 piece, কাতান ওড়না 3 piece.
পিকটা খুলে দেখেন।
এই যে ফ্রন্ট সাইড ক্যাটালগের ফ্রন্ট সাইড পিকচারটা এবং ব্যাক সাইডে যে অন্যান্য আদার্স কালারগুলি আছে ওই কালারগুলি পিকচারটা এখানে আছে, ছোট করে আছে একটু।
এই যে
এরপর আমি আপনাদেরকে আর একটু বড় পিকচারগুলি দেখাচ্ছি। এই যে হ্যাঁ এই হ্যাঁ এই আইটেমটা আসলে আমাদের নতুন দোকান তো, দোকানটা নতুন, এই জন্য আসলে কাস্টমারদের একটু পরিচিতি লাভ করার জন্য যেন
আসলে মাথা নষ্ট করা একটা ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়ারা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা,
আপুরাও একটা ভালো আইটেম পেয়ে গেল এই উপলক্ষে, এই জন্যই আমাদেরকে এই আয়োজনটা, এই দেওয়া, ডিসকাউন্টটা দেওয়া। এই হচ্ছে এই পিকচারটা, কালারটাও অনেক সুন্দর, একটু ইয়ে বাদামি টাইপের কালার, একটু বড় করে দেখাচ্ছি আমি।
হুম
এটা আসছে। হ্যাঁ, তো এরপরে এই যে এই কালারটা দেখুন, একটু
হুম হুম তারপর নেক্সট, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা এই ক্যাটালগ বইতে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, হ্যাঁ, এবং খুব
খুবই সুন্দর আসলে। আর এই ড্রেসগুলো কিন্তু এখন খুবই পপুলার একটা ড্রেস, যে সবাই চায় আর কি।
হ্যাঁ সবাই চাচ্ছে, হ্যাঁ, এবং এই এই ডিজাইনগুলো খুব ভালো হিট করছে, কাস্টমারদের মনে সাড়া জাগিয়েছে।
হ্যাঁ,
তারপরে এই যে এই কালারটা দেখুন, হ্যাঁ, অনেকে এখন ফাল্গুনের জন্য এই কালারগুলো নিতে পারেন, ঠিক আছে।
ইয়েলো কালার। হ্যাঁ,
এই কালারটা, এই যে এই থ্রি পিসটা দেখুন, অনেক পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এই যে দেখুন,
অনেকে নিয়েছেন হয়তো, কিন্তু এখন অনেকে এখনো নিতে পারেননি, যারা আমাদের থেকে কালেকশনটা পাবেন, কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে নাই, বুঝছেন।
এই ডিসকাউন্টটা কিন্তু আপনারা মানে ভাইয়ারা চ্যালেঞ্জ করে দিয়েছে, আপনারা কোথাও পাবেন না।
হ্যাঁ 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 আচ্ছা, এই হচ্ছে আমাদের পিকচারগুলি।
ওকে,
এখন আমি আপনাদেরকে মূল প্রোডাক্টটা মূল প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আমি ভাইয়া একটু বলে দেন প্রাইসটা একটু।
হ্যাঁ, প্রাইসটা আমরা আগে তিন হাজার পঁয়ত্রিশশো করে বিক্রি করতাম, এখন আপনারা নতুন দোকান উপলক্ষে কাস্টমারদেরকে আপুদের জন্য চব্বিশশো টাকায় প্রাইসটা রাখবো,
আচ্ছা, fifty percent discount.
fifty fifty percent ডিসকাউন্টে।
তো এটা হচ্ছে অরিজিনাল যে ড্রেসটা, আপনারা চাইলে এসে চেক করে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কেমন।
হ্যাঁ, এই থ্রি পিসটা আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি টোটালি। এই যে দেখুন, এটা হলো ফ্রন্ট সাইড, এই গলায়,
তো ভিউয়ার্স এটা হচ্ছে এই যে দেখুন, আর পুরো ড্রেসটার ম্যাটেরিয়ালটা কি হবে?
হ্যাঁ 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 বডিটা পুরোটা সিল্ক, সিল্ক ম্যাটেরিয়াল পুরো।
সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে না? আচ্ছা, এই যে দেখুন নিচের প্যানেলটা।
এই যে হ্যাঁ প্যানেলটা দেখে নিন, আবার একটু দেখে নিন এর নিচে প্যানেলটা।
আর লং কেমন হবে ভাইয়া?
হ্যাঁ লং একবারে ফ্রি সাইজ আছে। দেখুন আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, দেখুন আমার আমাকে
এটা হচ্ছে গলাটা।
আমাকে ধরলে কেমন লাগে একটু দেখে নিন। হুম, তারপরে এই যে হাতায় কাজ করা আছে,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি এই ড্রেসটা আপনাদেরকে পুরোপুরি সুন্দর করে দেখিয়ে দিই একটু। এই যে দেখুন, এটা হচ্ছে গলা, আর এই যে নিচের প্যানেলটা, এই যে,
এই যে দেখুন গলা নিচে প্যানেলটা, এই যে হাতায় কাজ করা, দেখুন
আর হাতাতেও কিন্তু ফুল ওয়ার্ক হবে।
ফুল ওয়ার্ক। হ্যাঁ যে যেভাবে যে যেভাবে ইচ্ছা হাতাটা বানিয়ে নিতে পারবে।
মাত্র চব্বিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন ড্রেসটা, একদম মাথা নষ্ট করা ড্রেস।
হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে কি কোনো কাজ পাবো ভাইয়া?
না ব্যাক সাইডে, না ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ব্যাক সাইডটা এই।
এই যে আচ্ছা, তো এর সালোয়ার ওড়না আর আচ্ছা, এর মোস্ট একটা এক্সক্লুসিভ ড্রেসটার হচ্ছে সব থেকে
মূল আকর্ষণ হচ্ছে যে ওড়নাটা, যে কাতান ওড়নার জন্য কাস্টমাররা এই থ্রি পিসটা চাচ্ছেন, এই হলো মূল ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস।
ওড়নাটা। এই যে দেখুন ওড়নাটা শেডের মধ্যে আছে, ফুল গর্জিয়াস।
হ্যাঁ ফুল গর্জিয়াস। হ্যাঁ
তো আপনারা যখন ড্রেসটা যখন পরে আপনারা না পরলেও কিন্তু এই ওড়নাটা দিয়ে আর একটা ড্রেস করে ফেলতে পারবেন, এত গর্জিয়াস একটা ড্রেস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই কালারটা,
আচ্ছা, তো এই যে ওড়নাটা, আর এটা সালোয়ার অ্যান্ড ইনার, ইনার কি একসাথে ফোর পিসের ড্রেস পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়।
এটা হলো সালোয়ার ইনার চব্বিশশো টাকা।
আচ্ছা, তো এই ব্র্যান্ডে যে কালারগুলো আছে সেগুলো একটু দেখায় দেন।
আচ্ছা অন্য আদার্স প্রত্যেকটা কালারগুলো আমি দেখে নিচ্ছি।
সেটা হচ্ছে বাসন্তী কালার,
বাসন্তী কালার,
এই যে দেখুন খুবই সুন্দর। আর পিওর ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ সিল্কের মধ্যে। এর ওড়নাটা হচ্ছে
ওয়াও, ওড়নাটা এটা কিন্তু আরো রয়্যাল একটা ওড়না।
এই যে, হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর
এই যে দেখুন ওড়নাটাও কিন্তু শেড করা আছে। হ্যাঁ, এই যে টু কালার শেডের মধ্যে আছে, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা এটার।
শেডেড। হ্যাঁ
ওকে, তো এটার সালোয়ার অ্যান্ড ইনার ফ্যাব্রিক্সটা একটু দেখাই দিই।
হুম এই যে ইনার ফ্যাব্রিকটা
এই যে সালোয়ার অ্যান্ড ইনারটা হচ্ছে একসাথে অ্যাটাচ করা আছে।
অ্যাটাচ করা আছে, চব্বিশশো টাকা।
প্রাইসটা হবে চব্বিশশো টাকা অনলি।
হ্যাঁ আচ্ছা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আমি।
ওকে, আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে ইয়ে কালার, সি গ্রিন কালার।
হুম
অনেক আপুরা এই কালারের জন্য পাগল, যে এই কালারটা অনেক সময় পাওয়া যায় না আসলে অ্যাভেলেবেল।
হুম
কালারগুলি আনকমন একবারে। এটারও এই যে
আর এত কম টাকায় যে ভাইয়ারা এত সুন্দর একটা ড্রেস দিচ্ছে, এটা আসলে অনেক, মানে কি বলবো, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন, কোথাও মার্কেটে আপনারা তিন হাজার টাকার নিচে কিন্তু পাবেন না, কোথাও পাবেন না, আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ এটা কোথাও পাবে না, মার্কেট পাবে না, মার্কেটে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার সাথে ওই যে হাইনেক রয়েছে মনে হয় না, এটা বলে দেন ওটা, যে আপনারা চাইলে কলার দিয়ে বানাতে পারেন।
হুম হুম হ্যাঁ কলারটাও ইয়ে করে নিতে পারবে, হাই হাই নেক করা আছে।
আচ্ছা,
আচ্ছা এটা এটার ওড়নাটা হচ্ছে এই যে, এটা আর একটু স্টাইলিশ ওড়নাটা দেখুন,
এই যে
এই যে দেখুন,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও শেডের মধ্যে আর অল ওভার দেখুন
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, একবার অনেক লং আছে, অল ওভার কাজ করা আছে। দেখুন
অনেক নাইস একটা Dress দেখাচ্ছে। সালোয়ার ইনারটা দেখাই দেন এটার সাথে।
সালোয়ার ইনারটা হচ্ছে একবারে ম্যাচিং করা, সুন্দর ভালো ফেব্রিকের মধ্যে আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটাও কিন্তু সিল্কের মধ্যে। ওকে, আচ্ছা তারপরে নেক্সট।
হ্যাঁ হ্যাঁ সিল্কের মধ্যে। এক এরপরে পরিচিতি লাভের জন্য।
এগুলো বল,
হ্যাঁ
আচ্ছা তো আচ্ছা তো ভিউয়ার্স আমরা দেখাচ্ছি আরো একটা Dress.
এটা কই দিব?
হুম
হ্যাঁ এটা হচ্ছে একটু হালকা ব্রাউন কালার, ব্রাউন টাইপের কালার।
হুম
এটাও একই রকমই কাজ দেখুন গলায় এবং নিচের প্যানেলটা ভালো সুন্দর একটা ওয়ার্ক করা আছে এবং হাতাও কাজ করা আছে।
এটা হচ্ছে হাতার অংশটা।
এটা এটা হচ্ছে হাতার অংশটা।
তো অনলাইনে কিন্তু ডেলিভারি করার সিস্টেম আছে, আপনারা যে কোনো জায়গা থেকে পার্সেল নিতে পারেন।
হ্যাঁ সিস্টেম আছে।
এইটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্সটা।
হ্যাঁ এটা হচ্ছে হাতার কাজটা।
তো এই ড্রেসটা দেখানোর জন্য অনেক রিকোয়েস্ট এসেছিল যে আপু বেনারস দেখাও, বেনারস দেখাও, এই জন্যই কিন্তু আমরা মেনলি দেখানো হচ্ছে।
হুম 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 বেনারস বেনারস।
তার সাথে ভাইয়া কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করতে পারছেন।
হুম যে আমাদের নতুন দোকান, যেন আমরা নতুন দোকান কাস্টমার পরিচিতি লাভ পরিচিতি লাভের জন্য আমরা পরিচিতি লাভের জন্য আমরা এই ডিসকাউন্টটা দিয়ে দিয়েছি। কাস্টমাররা বা আপুরা এটা কখনোই তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো থেকে তিন হাজারের নিচে কোথাও থেকে কিনতে পারবে না। ওড়নাটা হচ্ছে
এই যে দেখুন, যখন এই ড্রেসগুলো পরবেন ওড়না দিয়ে তখন কেউ বিলিভই করতে পারবে না যে আসলে এটা হচ্ছে চব্বিশশো টাকার Dress.
হ্যাঁ হ্যাঁ চব্বিশশো টাকার Dress. যে কেউ এটা পরলে বুঝবে যে চার পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছে আপুরা, এরকমই।
এই যে দেখুন।
এমনকি ওই মানেরই থ্রি পিসই ওটা তো ওটাই আমরা আমাদের দোকানে পরিচিতির জন্য আমরা ওই প্রাইসটা দিয়ে দিয়েছি
আচ্ছা, প্রাইস অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
ওকে,
এই একটা কালার,
আচ্ছা এটা কিন্তু আরেকটা সুন্দর কালার।
হ্যাঁ এটা আরো আরো সুন্দর কালার। এই কালারের জন্য অনেক কাপড় রিকোয়েস্ট। এই কালারটা আসলে মানে খুব একটা থ্রি পিসের মধ্যে এই কালারটা অ্যাভেলেবেলই না, ঠিক আছে। এটাও একবার হাইনেক করা আছে, কোনো আপুরা চাইলে এটাকে হাইনেক দিয়ে পরতে পারবে। তারপরে এটার ওড়নাটাও হচ্ছে আরো সুন্দর, ওড়নাটা আরো দারুণ,
এই যে ওড়নাটা, এটার
লাইট ম্যাজেন্টার মধ্যে
গোল্ডেন কালারের কম্বিনেশন।
গোল্ডেন কালারের কন্ট্রাস্ট, এটা আরো সুন্দর লাগবে পরলে।
হুম এই যে দেখুন, অল ওভার যে ড্রেসটা আপনার যখন পরবেন খুবই বিউটিফুল লাগবে।
হ্যাঁ অল ওভার লাগবে।
আচ্ছা, তো টোটাল কয়টা কালার পাবো আমরা এই ক্যাটালগে ভাইয়া?
হ্যাঁ এই ক্যাটালগে মোট টোটাল ছয়টা ছয়টা ডিজাইন পাবে। আমি অলরেডি পাঁচটা দেখিয়ে ফেলছি, অলরেডি আর একটা বাকি আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সবগুলোরই এবং সালোয়ার এবং ইনার পার্ট আছে।
এই কালারটা আরো সুন্দর, একবারে আনকমন।
আচ্ছা, এটা হচ্ছে হালকা কি কালার বলে এটা, আর সবগুলো কিন্তু ম্যাটেরিয়াল হবে সিল্কের মধ্যে, সফট সিল্ক।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে এখন কালার তো অনেক, হাজার হাজার কালার, মানে কালারগুলো টোটালি যে একটা কম্বিনেশন দেয় না, খুব একটা সুন্দর কম্বিনেশন কালার। এখন সবচেয়ে আনকমন কালার তৈরি করা হচ্ছে সবগুলো।
এই যে দেখুন, আর এটার সাথে ওড়নাটা দেখাই,
এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা পার করা, সবগুলোই কিন্তু কন্ট্রাস্টে থাকবে ওড়না।
হ্যাঁ, সবগুলি কন্ট্রাস্টের, দুপাশটা কন্ট্রাস্টই আছে।
হ্যাঁ, এই যে।
এবং সালোয়ার ইনার পার্ট, সালোয়ার ইনার।
আচ্ছা, তো সালোয়ারটা, সালোয়ার ইনার এটা। তো টোটাল ফোর পিসের Dress পাচ্ছি আমরা।
হ্যাঁ, হুম, টোটাল আমি এই এই বইয়ে যে ছয়টা ডিজাইন আছে, ছয়টা ডিজাইনই আমি এক এক করে দেখিয়ে দিয়েছি।
ওকে, তো টোটাল কালার এগুলোই না ভাইয়া?
অ্যাভেলেবল দেওয়া যাবে।
এবং কি।
এটা পরিচিতির জন্য এটা।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু এই এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এত কমের মধ্যে নিতে পারবেন না, আমরা হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আয়োজন, আর তিনশো সত্তর সুবস্তা অ্যারোমা shopping সেন্টার, দোকান নম্বর হচ্ছে দুইশো সাঁইত্রিশ। হ্যাঁ, দুইশো সাঁইত্রিশ নম্বর দোকান, ঠিক তিনতলায় চলে আসবেন। আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে অর্ডারটা প্লেস করতে পারেন। তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন আর সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।